14ই ফেব্রুয়ারি 2019 সালে কাশ্মীরে 40 জন জওয়ান শহীদ হয়েছিলেন। বুধবার সেই দিনটি স্মরণ করেই মালদার গাজল নির্মল যোগ সংঘের পক্ষ থেকে শহীদদের শ্রদ্ধা জানানো হয়। এদিন সকালে মালদার গাজলের যোগ ময়দান থেকেই র্যালিটি বের হয়। তারপর গাজলের বিভিন্ন জায়গায় ঘুরে এসে বামনগোলা মোড় এসে র্যালিটি সমাপ্ত হয়। এরপরে শহীদদের ছবিতে পুষ্প ও মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করে ব্ল্যাক ডে উদযাপন করেন নির্মল যোগ সংঘের সকল সদস্যরা। নির্মল যোগ সংঘের গুরুজি নির্মল সাহা দিনটি নিয়ে কি বললেন শুনুন।
তার কোথায়? সেটা হয়েছিল কাশ্মীরে যাওয়ার পথে, পুলওয়ামা বলে এক জায়গা আছে, সেই জায়গাটায়। সেখানে তাদেরকে হত্যা করা হয়, মানে গাড়ির মধ্যে বোম ব্লাস্ট করে। হ্যাঁ, তার উদ্দেশ্যেই আজ আমরা তার ইয়াদে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি। এই যে দুঃখটা লুকিয়ে আছে, সেই দুঃখটাকে সকলের মধ্যে শেয়ার করে যেন জানিয়ে দিই এবং সবাই যেন তার প্রতি শ্রদ্ধা জানায়, এটাই নিয়ে আমরা গাজলে আজকে ছোট্ট একটু পরিক্রমা করলাম।
আজকে 4 বছর পূর্ণ হলো, এটাকে পুলওয়ামা কাণ্ডে আমরা ব্ল্যাক ডে রূপে মানাচ্ছি। 14 ফেব্রুয়ারি 2019 জম্মু থেকে শ্রীনগরে কনভয়, সিআরপির কনভয় যাচ্ছিল। সেই কনভয় অনেক গাড়ি হয়, মানে এক থেকে শুরু করে 40-50 গাড়ি হয়। সেই কনভয়ের উপরে জৈশে মোহাম্মদ উগ্রবাদী বিস্ফোরক আরডিএক্স নিয়ে এসে সে সিআরপির বাসে সংঘর্ষ করে। তাতে আমাদের 40 জন জওয়ান শহীদ হয়ে যায়। সেই শহীদের সম্মানের জন্য আমরা নির্মল যোগ সংঘের তরফ থেকে গাজল প্রভাত ফেরি করেছি। তারপর সেই সৈনিকদের আমরা মাল্যদান করেছি, আমরা মোম জ্বালিয়ে সে স্যালুট জানিয়েছি বা ব্ল্যাক ডে রূপে মানিয়েছি আর আতঙ্কবাদ সমাপ্ত শপথ গ্রহণ করেছি।
মালদা থেকে পরিমল মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।